Free link system, Tecno to Tecno half কিলোমিটারের ভিতরে সিম ছাড়া, টাকা ছাড়া, নেট ছাড়া কথা বলার সুযোগ।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আপনি আমাদের টেকনোর I R blaster remote control sensor থেকে পনেরোটি ডিভাইস কন্ট্রোল করতে পারবেন।
পনেরোটি ডিভাইস।
আমাদের পাচ্ছেন আপনি ছয় হাজার এমএস এর মতো একটি বিগ ব্যাটারি, যেটা আপনার আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং প্রোভাইড করছে। এছাড়া ছাড়া এই ফোনটির ভিতরে আপনি যেটা পাচ্ছেন আমাদের চিপসেট, এটা হচ্ছে মিডিয়াটেকের জি হান্ড্রেড এর একটি চিপসেট ইউজ করা হচ্ছে, যেটা টু পয়েন্ট জিরো গিগাহার্টজ এর, এবং সাথে সাথে পাচ্ছেন আপনি থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন এইট মেগাপিক্সেল ক্যামেরা। আমাদের এই ফোনটিও আগের মতো ফ্রি লিঙ্ক সার্ভিস আছে, আমাদের ড্রপ টেস্ট সিস্টেম আছে, আমাদের আইপি রেটিং দেওয়া আছে, বৃষ্টিতে ভিজে কথা বলতে পারবেন, এটাও রিমোট কন্ট্রোল সেন্সর আছে। অলমোস্ট আমাদের দুইটা প্রোডাক্টই সেম। ফ্ল্যাগশিপ সিরিজের ভিতরে সব থেকে লেটেস্ট এবং কার্ভ ডিসপ্লের ভিতরে সব থেকে স্লিমেস্ট এবং দুর্দান্ত প্রসেসর জি টু হান্ড্রেড এর মতো একটি সুপার ফাস্টেস্ট প্রসেসরের ভিতরে টেকনো নিয়ে আসছে আপনাকে Spark forty pro plus.
G two hundred Smart plus, ফোনটা খুবই সুন্দর। এটা মানে থ্রি ডি কার্ভ না?
এটি আমাদের স্পার্ক সিরিজের সব থেকে লেটেস্ট ফোন ভাইয়া। জি জি জি
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি টেকনোর অফিসিয়াল শোরুমে। আজকে আমরা আপনাদের জানাবো টেকনোর অফিসিয়াল ফোনগুলির প্রাইস সম্পর্কে। তো আজকে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কোন মডেলটা দিয়ে সর্বপ্রথম শুরু করতে যাচ্ছেন?
ধন্যবাদ। Welcome to premium brand Tecno. আমাদের টেকনো আপনাদেরকে বাজেট ফোনের ভিতরে সর্বপ্রথম যে ফোনটি দিচ্ছে সেটা হচ্ছে আমাদের স্পার্ক সিরিজের ভিতরে স্পার্ক গো টু ভার্সনটি। এটি আপনি দুইটি ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা হচ্ছে আপনার তিন জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, যেটা আপনি মাত্র দশ হাজার টাকার ভিতরে একটি বিগ ব্যাটারি এবং স্ট্রং প্রসেসর এবং সুদর্শন লুকে পাচ্ছেন, যেটা আপনাকে মাত্র দশ হাজার টাকা প্রাইজের ভিতরে পাচ্ছেন। আর একটা হচ্ছে আমাদের চার চৌষট্টি ভেরিয়েন্ট, যেটি আপনি পাচ্ছেন মাত্র এগারো হাজার টাকার ভিতরে।
আচ্ছা, ফোনটা তো খুবই সুন্দর ভাইয়া,
যদি জি
হোয়াইট কালারটা স্পেশালি অনেক সুন্দর লাগতেছে।
আমাদের সোনালী কালারের আরো একটি ফোন আছে যেটা গ্রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এটার স্পেসিফিকেশন গুলি যদি একটু বলতেন।
যে আমি আগেও বলেছি যে এটিতে পাচ্ছেন একটি বিগ ব্যাটারি, যেটা পাঁচ হাজার দুইশো এমএস এর একটি বিগ ব্যাটারি, সাথে আপনি পাচ্ছেন পনেরো ওয়াটের একটি ফাস্ট চার্জিং সিস্টেম, সাথে আপনি পাচ্ছেন এটা হচ্ছে যে টাইগার সিরিজের processor seven two five zero, যেটা আপনাকে অত্যন্ত স্মুথ এবং শার্পনেস একটা প্রসেসিং সিস্টেম দিবে। সাথে আপনি পাচ্ছেন একশো বিশ রিফ্রেশ রেট, এটা পাচ্ছেন dual speaker, sixty four I P rating, যেটা আপনার বৃষ্টিতে ভিডিও ইউজ করতে পারবেন। এছাড়া ছাড়া এর সাথে পাচ্ছেন আপনি আমাদের এই ফোনটার ভিতরে free link system, Tecno to Tecno half কিলোমিটারের ভিতরে সিম ছাড়া, টাকা ছাড়া, নেট ছাড়া কথা বলার সুযোগ।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আপনি আমাদের টেকনোর I R blaster remote control sensor থেকে পনেরোটি ডিভাইস কন্ট্রোল করতে পারবেন আমাদের।
পনেরোটি ডিভাইস।
জি স্যার। এছাড়া আমাদের এই ডিভাইসটি যদি আপনি দেড় ফিট উচ্চতা থেকে ডাইরেক্ট আমরা এরকম দেখাই, এইভাবে যদি আপনি ফেলে দেন আমাদের এই ফোনটার ডিসপ্লেটি ভাঙবে না।
আচ্ছা, এই
আমাদের প্রত্যেকটা ফোনের ডিসপ্লেতে হচ্ছে ড্রপ টেস্ট সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, চমৎকার। তো ভাইয়া এই ফোনটার প্রাইস কত?
আমাদের এটি দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন আপনি। আমাদের তিন চৌষট্টি যেটা, ওটা হচ্ছে ভার্চুয়াল র্যাম এক্সটেন্ড করে ছয় চৌষট্টি, ওটি আপনি পাচ্ছেন দশ হাজার টাকায়। আরেকটি আমাদের ফোন হচ্ছে চার চৌষট্টি, ভার্চুয়াল র্যাম এক্সটেন্ড করে আট চৌষট্টি হবে, ওটি পাচ্ছেন এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এগারো হাজার টাকা। এই ফোনটাও কি ভাইয়া কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
আমাদের প্রত্যেকটি ডিভাইসই কিস্তির মাধ্যমে, সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা,
যেটা দশ হাজার টাকা, ওটি মাত্র পঁচিশশো চৌষট্টি টাকা থেকে আপনি কিস্তি শুরু। আর যেটা হচ্ছে আমাদের এগারো হাজার টাকা, এটা সাতাশশো টাকা কিস্তি।
আচ্ছা, কিস্তি। তো কিস্তির প্রসেসটা কি ভাইয়া?
আচ্ছা, ধন্যবাদ। যে কিস্তি নিতে চায় তার এনআইডি কার্ড থাকতে হবে এবং তার পরিবারের যে কোনো একজনের গ্রান্টার হিসাবে থাকতে হবে, তার সেটা হচ্ছে তার মা বাবা অথবা তার ওয়াইফ এবং আপন ভাই বোন হলেও হবে। দুইটি এনআইডি কার্ড লাগবে জেনুইন কপি, যেটা আমরা স্ক্যান করে আমরা আপনাকে সাথে সাথে ফেরত দিয়ে দেবো। এবং আরো দুইটি ডকুমেন্ট লাগবে, আপনি জব আইডি কার্ড অথবা আপনার বিজনেস আইডি কার্ড, সাথে থাকবে আপনার বিকাশ অথবা ব্যাংকের পিডিএফ স্টেটমেন্ট। এই চারটি ডকুমেন্ট হলে আমরা আপনাকে সহজ কিস্তির মাধ্যমে ফোনটা পারচেস করতে পারবো।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তারপরে ভাইয়া কোন ফোনটি দেখাচ্ছেন?
আচ্ছা, আমাদের এরপরে আপনার বাজেট সেগমেন্টের হচ্ছে যে আমাদের দ্বিতীয় যে ফোনটি সেটা হচ্ছে স্পার্ক ফোরটি সি, যেটা আমাদের টেকনোর হচ্ছে যে সব থেকে ব্যাটারি পাচ্ছেন আপনি ছয় হাজার এমএস এর মতো একটি বিগ ব্যাটারি, যেটা আপনার আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং প্রোভাইড করছে। এছাড়া ছাড়া এই ফোনটির ভিতরে আপনি যেটা পাচ্ছেন আমাদের চিপসেট, এটা হচ্ছে মিডিয়াটেকের জি হান্ড্রেড এর একটি চিপসেট ইউজ করা আছে, যেটা টু পয়েন্ট জিরো গিগাহার্টজ এর, এবং সাথে সাথে পাচ্ছেন আপনি থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন এইট মেগাপিক্সেল ক্যামেরা। আমাদের এই ফোনটিও আগের মতো ফ্রিলিঙ্ক সার্ভিস আছে, আমাদের ড্রপ টেস্ট সিস্টেম আছে, আমাদের আইপি রেটিং দেওয়া আছে, বৃষ্টিতে ভিজে কথা বলতে পারবেন, এটাও রিমোট কন্ট্রোল সেন্সর আছে। অলমোস্ট আমাদের দুইটা প্রোডাক্টই সেম, বাট এটা হচ্ছে যে ব্যাটারি এবং প্রসেসরের দিক থেকে বেস্ট হওয়ার কারণে। এবং এটা পাচ্ছেন আপনি একটি ভেরিয়েন্ট চার জিবি একশো আঠাশ জিবি বারো হাজার চারশো নিরানব্বই টাকা প্রাইস।
বারো হাজার চারশো নিরানব্বই টাকা প্রাইস। আচ্ছা, যদি কেউ এটা কিস্তির মাধ্যমে নিতে চায় তাহলে কত টাকা পড়বে?
ধন্যবাদ ভাইয়া। এই ফোনটি যদি আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে চান, এই ফোনটি আপনি নিতে পারবেন চৌত্রিশশো চৌত্রিশ টাকা ডাউন পেমেন্টে।
চৌত্রিশশো চৌত্রিশ টাকা ডাউন পেমেন্টে।
জি ভাইয়া,
জি আচ্ছা, এটা কয় মাস পর্যন্ত এটা কিস্তিটা?
আমাদের বিশ হাজার টাকার নিচের রেঞ্জের যে ফোনগুলো আমরা মাত্র দুই দুইটা ইনস্টলমেন্টে আমরা কিস্তি করে থাকি, এটা চার মাস, এটা ছয় মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। তারপরে ভাই কোন ফোনটি দেখাবেন?
ধন্যবাদ। আমাদের টেকনো বাজেট ফোনের ভিতরে আমাদের তৃতীয় নম্বর যে ফোনটি আসছে, এটি হচ্ছে আমাদের দুইটি ভেরিয়েন্টের ভিতরে আমাদের টেকনো আমাদের স্পার্ক ফোরটি সিরিজ, আমাদের স্পার্ক ফোরটি, আমাদের স্পার্ক ফোরটি এই এই ডিভাইসটি আপনি পাচ্ছেন দুইটি ভেরিয়েন্টে, একটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভার্চুয়াল র্যাম সহ বারো জিবি একশো আঠাশ জিবি আমরা দিচ্ছি চোদ্দ হাজার টাকা।
স্পার্ক আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভার্চুয়াল র্যাম সহ ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সাড়ে ষোলো হাজার টাকা।
সাড়ে ষোলো হাজার টাকার ফোন।
জি
জি, ফোনটা লুকিংটা তো অনেক সুন্দর, স্লিম করছে ফোনটা আসলে অনেক।
জি ভাইয়া, জি।
আচ্ছা, এটা সহজ কিস্তির মাধ্যমে কত টাকা পড়ছে এটা?
আমাদের চোদ্দ হাজার টাকা রেঞ্জের ফোনটা যদি আপনি নিতে চান, ওটা হচ্ছে যে আপনার ডাউন পেমেন্ট পড়বে বত্রিশশো টাকা। আপনি যদি সাড়ে ষোলো হাজার টাকার ফোনটি ডাউন পেমেন্টে নিতে চান, ওইটা ডাউন পেমেন্ট পড়বে আপনার হচ্ছে ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা। আচ্ছা, চমৎকার।
আমাদের টেকনো ফোনের ভিতরে আপনাকে যতগুলো ফোন দেখেছি সবগুলো ছিল আমাদের বাজেট ফোন। এরপর যদি আমাদের ফ্ল্যাগশিপ সিরিজের ভিতরে যেতে চান, যেগুলো হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ভিতরে যদি যেতে চান, আমাদের তিনটি ডিভাইসই আছে। শুরুতে আমি বলবো আমাদের বিশ হাজার টাকা রেঞ্জের এই ফোনটি আপনি দেখতে পারেন। এই ফোনটি হচ্ছে স্পার্ক ফোরটি প্রো সিরিজের ফোনটি।
ভাই, এটা কি স্পার্ক ফোরটি প্রো নাকি স্যামসাং এর এস টোয়েন্টি ফাইভ আলট্রা, কোনটা?
<laughs> জি ভাই, আমাদের ওই ডিজাইনটাই হচ্ছে যে স্যামসাং এর মতোই।
আচ্ছা, চমৎকার, স্লিম করছে অনেক ফোনটা,
হ্যাঁ, এটা হচ্ছে মার্কেটের ভিতরে সব থেকে ফ্ল্যাট ডিসপ্লের ভিতরে সব থেকে বেশি স্লিমেস্ট ফোন। এটার ওজন করছে মাত্র একশো ষাট গ্রাম। এছাড়া এই ফোনটির হচ্ছে যে আপনার মিডিয়াটেকের জি হান্ড্রেড প্রসেসর ইউজ করছে, আলটিমেট প্রসেসর, যেটা দুর্দান্ত পারফরমেন্সের সাথে আপনাকে দিবে একশো বিশ রিফ্রেশ রেটের সাথে। এটিও আপনি হচ্ছে যে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং সিস্টেম পাচ্ছেন, একশো বিশ ব্যাটারি পাচ্ছেন। এটার ক্যামেরা কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন থার্টি মেগাপিক্সেল। এছাড়া এই ফোনটির সব থেকে বড় সুবিধা হচ্ছে আগের ফোনগুলোর মতোই এটাতে আপনি techno to techno free link পাচ্ছেন, এটা আপনি আইআর ব্লাস্টার পাচ্ছেন, রিমোট কন্ট্রোল সেন্সর, এটা হচ্ছে যে আপনি দেড় ফিটের পর্যন্ত ড্রপ টেস্টের সিস্টেম পাচ্ছেন। এর সাথে সাথে আপনি আপনি আরো যে জিনিসটি পাচ্ছেন, এই ফোনটি হচ্ছে I P rating six point four, আপনি বৃষ্টিতে ভিজে ফোনটি ইউজ করতে পারবেন।
চমৎকার। তো এই ফোনটি কয়টা কালার অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে?
আমাদের কাছে এই ফোনটি চারটি কালার অ্যাভেলেবেল আছে স্যার। আপনাকে যেটা দেখিয়েছি এটা আমাদের মুন টাইটেনিয়াম কালারটা, আমাদের গ্রিন কালারটা, ব্লু, ব্ল্যাক সহ আমাদের মোট চারটি কালারই অ্যাভেলেবেল আছে।
কালারগুলি খুবই সুন্দর করছে টেকনো। জি, তো এটা সহজ কিস্তির মাধ্যমে কত টাকা দিয়ে নিতে পারবো আমরা?
ধন্যবাদ। আমাদের উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বিশ হাজার টাকার ফোনটি আপনারা যদি সহজ কিস্তির মাধ্যমে নিতে চান, এই ফোনটি ডাউন পেমেন্ট পড়বে পাঁচ হাজার একশত টাকা।
পাঁচ হাজার একশত টাকা না?
জি।
আচ্ছা আচ্ছা, চমৎকার দেখাবো।
আচ্ছা, আমাদের ফ্ল্যাগশিপ সিরিজের ভিতরে সব থেকে লেটেস্ট এবং কার্ভ ডিসপ্লের ভিতরে সব থেকে স্লিমেস্ট এবং দুর্দান্ত প্রসেসর জি টু হান্ড্রেড এর মতো একটি সুপার ফাস্টেড প্রসেসরের ভিতরে টেকনো নিয়ে আসছে আপনাকে Spark forty pro plus.
G two hundred Smart plus ফোনটা খুবই সুন্দর, এটা মানে থ্রি ডি কার্ভ না,
এটি আমাদের স্পার্ক সিরিজের সব থেকে লেটেস্ট ফোন ভাইয়া। জি জি জি
পেন্সিলের থেকেও চিকন দেখা যাচ্ছে।
জি ভাইয়া।
আচ্ছা, এটা স্পেসিফিকেশন গুলো একটু বলেন।
আমাদের এই ফোনটি আগের ফোনটির মতো পাচ্ছেন পঞ্চাশ megapixel E I S camera, electronic image stabilization. আপনি মুভিং অবস্থায় যদি আপনি মোটরসাইকেল অথবা বাসে কোনো জায়গায় ট্রাভেল করেন, কোনো সিনারিও যদি আপনার ভালো লাগে, আমার ফোনটি রানিং অবস্থায় যদি আপনি ছবি তুলেন, কোনো ল্যাগ করবে না, শেক করবে না। আমাদের ফোনটি দুর্দান্ত পারফরমেন্স আপনি ক্যামেরা ইউজ করতে পারবেন। সাথে সাথে আমাদের জি টু হান্ড্রেড এর মতো একটি দুর্দান্ত প্রসেসর ইউজ করার কারণে আপনি যদি ব্যাটেল রয়্যাল গেম, মিন আমরা যেটা সব থেকে বেশি খেলে থাকি PUBG, Free Fire, Clash of Clan সহ আরো যে ধরনের গেম আছে, Gods of Fire, Gods of War, আপনি এই ধরনের ভারী ভারী যদি গ্রাফিক্স এর কোনো গেম খেলেন, আমাদের এই ফোনটা কোনো ল্যাগ করবে না। কারণ আমাদের ফোনটিতে পাচ্ছেন আপনি একশো চুয়াল্লিশ রিফ্রেশ রেটের সাথে পাচ্ছেন জি টু হান্ড্রেড এর মতো একটি দুর্দান্ত প্রসেসর। এবং আমাদের এই ফোনটিতে আপনি পাচ্ছেন I P rating six point four, এটিও আপনি বৃষ্টিতে ভেজিয়ে ইউজ করতে পারবেন। আমাদের উপরে যে কর্নিং গরিলা গ্লাসটি ইউজ করা হয়েছে, এটা হচ্ছে Corning Gorilla Glass seven I, যেটা দেড় ফুট উচ্চতা থেকে পড়ে গেলেও ভাঙার সিস্টেম নাই। এই ফোনটির ভিতরে সব থেকে যেটা আমরা ফোকাস দিয়ে থাকি, এই ফোনটাই হচ্ছে এত স্লিমেস্ট হওয়া সত্ত্বেও এই ফোনটি কিন্তু আপনার দুর্দান্ত একটি বিশ ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটা পাঁচ হাজার দুইশো এমএএইচ এর একটা ব্যাটারি, যেটি আপনি পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং এর সাথে পাচ্ছেন থার্টিন ওয়াটের ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড।
থার্টিন ওয়াটের ওয়্যারলেস চার্জিং সাপোর্টও আছে।
জি,
আচ্ছা, চমৎকার বিষয়।
আচ্ছা, এই ফোনটার প্রাইস কত বললেন ভাইয়া?
এই ফোনটির প্রাইস হচ্ছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আপনি যদি সহজ কিস্তি নিতে চান, এই ফোনটি আমরা আপনাকে পারচেস করবো মাত্র পাঁচ হাজার নয়শো টাকা।
মাত্র পাঁচ হাজার নয়শো টাকা। জি, এটার সময়সীমা চার মাস, ছয় মাস, নয় মাস।
জি,
আচ্ছা, তারপরে আপনাদের ফ্ল্যাগশিপ ফোনটা দেখেন, যেটা মানে সবচেয়ে হাই,
ধন্যবাদ। আমাদের টেকনোর ভিতরে সব থেকে মার্কেট ট্রেন্ডেড ডিজাইন এবং ফ্ল্যাগশিপ সিরিজ ওয়াটারপ্রুফ ফোন আমাদের flagship Camon forty pro.
Camon forty pro. আচ্ছা, চমৎকার একটা ফোন। ফোনটা মানে বাংলাদেশের একটা জাতীয় ফোন বলা যায় এই ফোনটাকে, এত সুন্দর করছে ফোনটা। তো এটার স্পেসিফিকেশন গুলো একটু বলেন।
Thank you ভাই। আমাদের এই ফোনটি হচ্ছে দুইটি ভেরিয়েন্টে পাবেন আপনি। একটা হচ্ছে আমাদের সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ফোর পয়েন্ট ফাইভ জি ভার্সনটা যেটা আপনি পাচ্ছেন, আরেকটা হচ্ছে আমাদের চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি পাচ্ছেন এর ফাইভ জি ভেরিয়েন্টটা। আমাদের দুইটি ভেরিয়েন্টেই আপনি এই ফোনটা পাচ্ছেন। আমাদের ফোনটাতে যেটা হচ্ছে আমাদের আঠাইশ হাজার টাকার যে ফোনটি, ওটাতে আমাদের চিপসেট ইউজ করা হয়েছে মিডিয়াটেকের জি হান্ড্রেড আলটিমেটের মধ্যে একটি দুর্দান্ত চিপসেট এবং সোনি আর এক্সেল লেন্স ইউজ করা হয়েছে, যেটা মার্কেটের ভিতর সব থেকে ট্রেন্ডি লেন্স, ক্যামেরার লেন্স যেটা। এছাড়া আমাদের এই ফোনটি হচ্ছে যে waterproof, I P rating six point eight এবং সিক্স পয়েন্ট নাইন। আমাদের এই ফোনটিতে আমরা ইউজ করেছি ওআইএস সিস্টেম, যেটা হচ্ছে হচ্ছে অটোমেটিক ইমেজ স্টেবিলাইজেশন। এছাড়া আমরা এটার সাথে ইউজ করেছি সাইবার শটের মধ্যে একটি স্পেসিফিক ফিচার, যেটা আপনি রানিং অবস্থায় যদি কোনো ছবি তোলেন, ছবিতে কোনো ল্যাগ করবেন এবং শেক করবে না। আমাদের এই ফোনটিতে আমরা দিয়েছি অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন। এর সাথে সাথে আমরা আপনাদেরকে এই ফোনটিতে দিয়েছি আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এলা সাপোর্টেড, যেটা আপনাকে দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার তিরিশ পর্যন্ত যত ধরনের আপডেট আসতে পারে টেকনোলজির জগতে, সমস্ত আপডেটগুলো আপনাকে প্রোভাইড করবে।
তিরিশ সাল পর্যন্ত।
জি স্যার।
আচ্ছা, চমৎকার। তো এটার প্রাইসটা কত?
স্যার আমাদের এই ফোনটির প্রাইস হচ্ছে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আপনি যদি সহজ কিস্তির মাধ্যমে নিতে চান, আমরা আপনাকে এই ফোনটি প্রোভাইড করবো মাত্র ছয় হাজার তিনশো চুরাশি টাকায়।
ছয় হাজার তিনশো চুরাশি টাকা টেকনোর এই প্রিমিয়াম ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ঠিক আছে। ভাইয়া, যদি ভিডিও দেখে কেউ আসে বা আপনারা কি অফার করছেন তাদের জন্য?
Thank you. অবশ্যই আমাদের শপের পক্ষ থেকে কিছু স্পেসিফিক গিফট থাকে, যেমন একটা ফোন যদি আপনি নিতে চান, একটা ফোনের পিছনের ব্যাক পার্ট, তারপরে হচ্ছে ফোনের গরিলা গ্লাস, একটা হেডফোন, আনুষঙ্গিক অ্যাক্সেসরিজ নিয়ে তার দেখা যায় যে পাঁচশো থেকে দেখা যায় যে ছয় সাতশো টাকার একটা বাজেট থাকে, তো আমরা অ্যাক্সেসরিজ গুলো তাদেরকে প্রোভাইড করে থাকি।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো আপনাদের সব অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে চাষারা বিবি রোড, নূর মসজিদ মার্কেটের নিচে, আমাদের নূর মসজিদ মার্কেটের নিচে, এসকো হোমি হলের পাশে।
আচ্ছা, চমৎকার। তো ধন্যবাদ ভাইয়া ভিডিওটি তৈরি করতে আমাদের হেল্প করার জন্য। আপনাদের যদি আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপডেট সবার আগে আপনি পেয়ে যান। তো ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফিজ।